সূরা আত-তাহরীম।
بسم الله الرحمن الرحيم.
পরম দয়াময় নিরতিশয় মেহেরবান আল্লাহর নামে।
يا أيها النبي لم تحرم ما أحل الله لك تبتغي مرضات أزواجك والله غفور رحيم.
হে নবী, তুমি কেন সেই জিনিস হারাম করো যাহা আল্লাহ তাআলা তোমার জন্য হালাল করিয়াছেন? তাহা কি এই জন্য যে তুমি তোমার স্ত্রীদের সন্তুষ্টি পাইতে চাও? আল্লাহ অতীব মার্জনাকারী ও বিশেষ অনুগ্রহশীল।
قد فرض الله لكم تحلة أيمانكم والله مولاكم وهو العليم الحكيم.
আল্লাহ তোমাদের জন্য নিজেদের কসমের বাধ্যবাধকতা হইতে নিষ্কৃতি পাওয়ার পন্থা নির্দিষ্ট করিয়া দিয়াছেন। আল্লাহ তোমাদের মনিব, মালিক, আর তিনি মহাজ্ঞানী ও নিপুণ কর্ম সম্পাদনকারী।
وإذ أسر النبي إلى بعض أزواجه حديثا فلما نبأت به وأظهره الله عليه عرف بعضه وأعرض عن بعض فلما نبأها به قالت من أنبأك هذا قال نبأني العليم الخبير.
নবী তাহার এক স্ত্রীকে অতি গোপনে একটি কথা বলিয়াছিল। অতঃপর সেই স্ত্রী যখন সেই গোপন কথা প্রকাশ করিয়াছিল এবং আল্লাহ তাআলা নবীকে এই বিষয়টি জানাইয়া দিলেন, তখন নবী এই বিষয়ে কতকটা সতর্ক করিয়াছিল আর কতকটা বাদ দিয়াছিল। অতঃপর নবী যখন তাহাকে এই ব্যাপারটি বলিল, তখন সে জিজ্ঞাসা করিল, আপনাকে ইহা কে জানাইয়া দিল? নবী বলিল, আমাকে জানাইয়া দিয়াছেন তিনি, যিনি সবকিছুই জানেন এবং সর্ববিষয়ে অবহিত।
إن تتوبا إلى الله فقد صغت قلوبكما وإن تظاهرا عليه فإن الله هو مولاه وجبريل وصالح المؤمنين والملائكة بعد ذلك ظهير.
তোমরা দুইজন যদি আল্লাহর নিকট তওবা করো, তবে ইহা তোমাদের পক্ষে উত্তম, কেননা তোমাদের হৃদয় সঠিক ও নির্ভুল পথ হইতে সরিয়া গিয়াছে। আর যদি নবীর মোকাবিলায় তোমরা সংঘবদ্ধ হও, তাহা হইলে জানিয়া রাখো, আল্লাহ তাহার মনিব, মালিক। এতদ্ব্যতীত জিব্রাইল এবং সমস্ত নেককার ইমানদারগণ ও সব ফেরেশতা তাহার সঙ্গী সাথী ও সাহায্যকারী।
عسى ربه إن طلقكن أن يبدله أزواجا خيرا منكن مسلمات مؤمنات قانتات تائبات عابدات سائحات ثيبات وأبكارا.
নবী যদি তোমাদের সকলকে তালাক দিয়া দেয়, তাহা হইলে অসম্ভব নহে যে আল্লাহ তাহাকে তোমাদের পরিবর্তে এমন সব স্ত্রী দিয়া দিবেন যাহারা তোমাদের অপেক্ষা উত্তম হইবে, যাহারা সত্যিকার মুসলমান, আনুগত্যশীল, তওবাকারী, ইবাদতকারী, রোজা পালনকারী, কুমারী কিংবা অকুমারী।
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون.
হে ইমানদার লোকেরা, তোমরা নিজেকে এবং স্বীয় পরিবারবর্গকে সেই আগুন হইতে রক্ষা করো যাহার ইন্ধন হইবে মানুষ ও পাথর। সেখানে অত্যন্ত কর্কশ, রূঢ় ও নির্মম স্বভাবের ফেরেশতা নিয়োজিত থাকিবে, যাহারা কখনোই আল্লাহর হুকুম অমান্য করে না, আর যে হুকুমই তাহাদিগকে দেওয়া হয় তাহা সঠিকভাবে পালন করে।
يا أيها الذين كفروا لا تعتذروا اليوم إنما تجزون ما كنتم تعملون.
হে কাফিরগণ, আজ কোনো ওজর বাহানা পেশ করিও না, তোমাদিগকে তো সেই রকম কর্মফলই দেওয়া হইবে যেরকম আমল তোমরা করিতেছিলে।
يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير.
হে ইমানদার লোকেরা, আল্লাহর নিকট তওবা করো, খাঁটি ও সত্যিকার তওবা। অসম্ভব নহে যে আল্লাহ তোমাদের এই দুষ্ত্রুটিগুলি তোমাদের হইতে দূর করিয়া দিবেন এবং তোমাদিগকে এমন সব জান্নাতে দাখিল করিবেন যেসবের নিম্নদেশ হইতে ঝর্ণাধারা সদা প্রবাহমান থাকিবে। ইহা সেই দিন হইবে যেদিন আল্লাহ তাহার নবীকে এবং তাহার ইমানদার সঙ্গী সাথীদিগকে লজ্জিত ও লাঞ্ছিত করিবেন না।
তাহাদের নূর তাহাদের সম্মুখে এবং তাহাদের ডান পাশ দিয়ে দৌড়াইতে থাকিবে এবং বলিতে থাকিবে, হে আমাদের রব, আমাদের নূরকে আমাদের জন্য পরিপূর্ণ করিয়া দাও এবং আমাদিগকে মার্জনা করো, তুমি সর্বকিছুর উপর শক্তিমান।
يا أيها النبي جاهد الكفار والمنافقين واغلظ عليهم ومأواهم جهنم وبئس المصير.
হে নবী, কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো এবং তাহাদের প্রতি কঠোর নীতি প্রয়োগ করো। তাহাদের চূড়ান্ত পরিণতি জাহান্নাম এবং পরিণতি হিসাবে উহা অত্যন্ত দুঃখময় স্থান।
ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين.
আল্লাহ কাফিরদের ব্যাপারে নূহ ও লুতের স্ত্রীদিগকে দৃষ্টান্ত রূপে পেশ করিতেছেন। তাহারা আমাদের দুইজন নেকবান্দার স্ত্রী ছিল, কিন্তু তাহারা তাহাদের স্বামীদের সহিত বিশ্বাসঘাতকতা করিয়াছিল। তাহারা আল্লাহর বিরুদ্ধে তাহাদের কোনো কাজেই আসিতে পারিল না। দুজনকেই বলিয়া দেওয়া হইয়াছে, যাও, আগুনে প্রবেশকারী লোকদের সহিত তোমরাও প্রবেশ করো।
وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين.
আর ইমানদারদের ব্যাপারে আল্লাহ ফিরাউনের স্ত্রীর দৃষ্টান্ত পেশ করিতেছেন, যখন সে দোয়া করিয়াছিল, হে আমার রব, আমার জন্য তোমার জান্নাতে একখানি ঘর বানাইয়া দাও এবং আমাকে ফিরাউন ও তাহার কার্যকলাপ হইতে রক্ষা করো, আর জালিম লোকদের কবল হইতে আমাকে বাঁচাও।
ومريم ابنة عمران التي أحصنت فرجها فنفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين.
আর ইমরানের কন্যা মরিয়ামেরও দৃষ্টান্ত দিতেছেন, যে স্বীয় লজ্জাস্থানের সংরক্ষণ করিয়াছিল, অতঃপর আমরা তাহার ভিতরে নিজের পক্ষ হইতে রূহ ফুকিয়া দিলাম। সে তাহার রবের বাক্যসমূহ এবং তাহার কিতাবাদির সত্যতা প্রমাণ করিল। আসলে সে অনুগত।